আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি বলো। তো এই যে ডাইল রান্না করছিলাম, ডাইলের চারে সাইডে পাতিলাটা এই হয়ে গেছে, আর ভিজা টমাটো এটা পুইসা নিতেছি। এটা পুইসা নিতে পারলে ভালো হয় যে পরিষ্কার থাকে পাতিলাটা। তো ডাইল আজকে রান্না করি নাই, কালকের ডাইল আসছিল, এই ডাইলগুলো আজকে খাবো। বাচ্চারা ডাইল না রান্না করলে ওদিনকার বিশ্রায়, আর যদি করি তাইলে আর খায় না, এই ডাইলটাই আবার থাইকা জায়গা। তো আমি একদিনের বেশি আর একদিন ডাইল খাই না, কারণ ডাইল বাসি জিনিস খাইলে ওটা লাগে গ্যাস্ট্রিকেরই, ডাক্তারে খেতে না করছে, বাসি কোনো জিনিস খাওয়া যাবে না। ওরে বাবা, বাহিরে কি বাতাস দেখো বন্ধুরা। গরমের দিনে এই বাতাসটা আমরা পাই না, অথচ শীতের দিনে এমন বাতাস লাগে অনেক কাঁপায় ফেলায়। এই গরমের দিনে এই বাতাসটা লাগে না। অনেক সুন্দর বাতাস, কিন্তু শীত লাগে আর রোদটাও ভালো লাগে। কি করো, মুখে কি হয়েছে?
গাও
আরে তোমার খুব প্রিয় গা হয়েছে।
ওই ঘুমাইতেছি, কামড় খাই।
ও সরো সরো, ঘুমাইতেছো? কামড় খাইছো? ও
ঘুমাই গেছিলাম তো, কামড় খাইছি।
তো এই যে ঘুম থেকে উঠা ঘরটা ঝাড়ু দেওয়া হয় নাই, তো এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিমু। তারপর কি কি কাজ আছে এটা তোমাদের সাথে শেয়ার করব। আয়রামণির মুখে গা হইছে, আমার মাইয়ার মুখে গা হইছে। মাইয়া তো কিছু খাইতেই পারে না, মুখের মধ্যে এই ঠোঁটের নিচে এমন বড় একটা গা হইছে, কিচ্ছু খাইতে পারে না। অন ওষুধ না দিতে হইব, জেল দিছিল, জেল কমে না, পারে না গো।
কামড় খাইছি। কামড় খাইছি,
হুম,
কামড় খাই এইটা করছি।
কামড় খাই এটা করছো?
ঘুমালে কামড় খাইছি একটা।
ঘুমানে শু।
কামড় খাইছি। এই ক্লিপটা কার?
এটা আমার তোমার ফুবু।
বারিন্দা অনেক ই আলো আর বাতাস। ওই যে এইগুলা কি কয় এগুলা, ওই যে চক চক পরিষ্কার করতেছে সবাই মিলা, পানি শুকিয়ে গেছে, চক পরিষ্কার করতেছে। আর অনেক শাক হইতাছে, তো চিন্তা করতেছি শাক আনতে যাবো একদিন। সবাই যায়, আমাদের যাওয়া পড়ে না। আর এদিকে চকটা পরিষ্কার করতেছে, আসো তোমাদের দেখাই। দেখো হাঁসে কিভাবে ডাকে, এই যে হাঁসে ডাকে। আমাদের বাড়ির নিচে অনেকগুলো হাঁস বাড়িওয়ালার। এই হাঁসগুলো হচ্ছে আমাদের বাড়িওয়ালার। হাঁসের ডাকটা তো খুব ভালো লাগে। বাড়িওয়ালা গেছে, যেগুলো অনেক বাতাস আহে, তো ওই যেটা লাগাই দিলাম দরজাটা, এই যে। তো চলো, আর এই যে বন্ধুরা দেখো, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে কলাগুলো, এই কলাগুলো অনেক দিন হয়েছে আনছে, তো ভালো এখনো ভালো আছে। তো তোমার ভাইয়া বলতেছে কলা দিয়ে আমার কলা পিঠা বানায় দাও, তো সে নাকি বলে কলা পিঠা খাইবো, তার কাছে ভালো লাগে অনেকই। তো আজকে বানায় দিব ওই কলাটি দিয়া কলা পিঠা। আর বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থেকো। আজকে আজকে কয়েক বন্ধুর নাম বলবো, কে কে আমাকে এত ভালোবাসা দিয়ে কমেন্ট করেছে, তো আমার সাথেই থাকো। তো এই যে সকালে নাস্তা করার জন্য ডিম পোস্ট করা নেওয়া হচ্ছে। মাঝখানের ওই জিনিসটা একটু উঠাইয়া দাও, কুসুমটা কাঁচা থেকে হয় একটু উঠায়, হ্যাঁ উঠাইয়া একটু ই দাও, আমি আবার এত কাঁচাটা খাইতে পারি না। বেটার ডিম কি মুরগির ডিম কি বড় আছে? তো এই যে পরোটা ভাইজা নিতাছি নাস্তা খাওয়ার লেগে।
তো বন্ধুরা, তোমরা কে কে সকালে কি নাস্তা খেয়েছো অবশ্যই কমেন্টে জানায়ও। আর আমার তো ডিম পোষ ডিম পোষ ডিম পোচ আর এলো পরোটা খাইতে অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দ। তোমরা আমার কথা নিয়ে কেউ ভেঙায়ও না, আমার মুখ দেওয়া কথা এরকম উলট পালট আসে, আর ভালো না লাগলে ক্ষমা দৃষ্টিতে দেখবা, আমার কথা মুখ দেওয়া জানি কেন লেগে এরকম উল্টা পাল্টা হে। তো হয়ে গেছে। এই যে বর্ষা থুয়েছি চুলায়, মনেই নেই কে। ছেলের জন্য মুরগির মাংস বহায় থুয়ে গেছি, মনে নেই। দেখো কি বাতাস, এই যে এটা লাগায় রাখলে মাছ খাইব না, তো ওর জন্য ওই যে মুরগির মাংস বোনা করে নিলাম একটু। যাক কি করুম, বাচ্চা মানুষ প্রতিদিন এই মুরগির মাংস খাইতে চায়, তো ওর লেগে আলাদা করে মুরগির মাংস আইনা রাখা হয়, আলা ওই যেটুক খায়, মেয়েও বেশি মাছ খাইতে চায় না। তো আমি এটারে ভুনা করে নিলাম মুরগির মাংস, এটাই খাইব। আর আমগো লেগা মাছ আছে, বাতাসে চুলার আগুনটা বাইরায়। এই যে পোয়া মাছগুলো মাখায় রান্না করুম, হাতে মাখাইয়া রান্না করুম। তো এই যে মাছগুলো মাইখা রান্নার জন্য এখানে আমি তেলটা দিয়ে দিলাম, আর মশলা দিব। আর এদিকে দিয়ে নিছি পেঁয়াজ, তারপরে দিব হলুদ মরিচ। তো এই যে আদা রসুন ধইনার গুঁড়া, হলুদ মরিচ লবণ, কি আর বলবো, আমরা তো সবাই এক জিনিস দিয়ে রান্না করি। আর ওইখানে পেঁয়াজ দিয়ে দিছি। আর এই যে মাছগুলো এখন মাখায় নিমু। তো এই মাছগুলো মাখায় রান্না করে খাইতে খুবই ভালো লাগে। আমার পোয়া পোয়া মাছ সবসময় আমার কাছে ভাইজা রান্না থেকে এইভাবে কাঁচা রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আর কাঁচামরিচটা ধনিয়া পাতাটা দিব নামানোর আগে। তো এই তো ভালো করে মাখানো হয়ে গেল। তো এদিকে আমি পানি দিয়ে দিব আন্দাজ মতন, এই পানি দিয়ে হয়ে যাব গা। এই যে পরে ধনিয়া পাতার কাঁচামরিচটা দিয়ে দিলে হয়ে যাব। লবণ দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন।
তো এই যে মাছটা রান্না করা হয়ে গেছে, হালকা ঝোল করে কাঁচা মাছ, পোয়া মাছ ভুনা করে নিলাম। আর এখন তোমার ভাইয়া খাবে জাম্বুরা। তো ওই জাম্বুরাটা আনছিল ওদিনকা, রাত্রেবেলা অর্ধেক খাইছে, আর এই যে অর্ধেক রাইখা দিছি, এই অর্ধেক এখন ছিলা, তারে লবণ দিয়ে একটু মরিচ দা মাইখা দিমু। বলতাছে যে আমার লেগা ওটা ছিলা, লবণ দিয়ে মরিচ দিয়ে একটু মাইখা রাখো, আমি আয়া খামো। তো আমি নামাজ পড়ে এই যাইলাম, এখন খাওয়া দাওয়া হয় নাই, কিন্তু ওই জাম্বুরা ভর্তাটা এখন বানাই দিতে হইব। দিলডুবু আপু আসসালামু আলাইকুম, আমি ভালো আছি। তুমি বলেছো আপু লাইক দিয়ে শুরু করলাম, তোমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখব ইনশাল্লাহ। আপু তোমরা সবাই আমাকে কমেন্ট করো আর লাইক দিয়ে ভিডিও সবসময় পুরোটা পুরাটাই দেখো। আমার অনেক আপুরাই দিদি ভাইয়ারা দূরে বা কাছে যারা আছে সবাই আমাকে ভালোবাসা দেয়। আর দিলডুবু আপু তুমি বলেছো যে আপু ভিডিওটা পুরোটা দেখে নিলাম লাইক দিয়ে। আপু আমি কমেন্টটা পেয়েছি, আমি অনেক আপুরই কমেন্ট পাই, তো রিপ্লাই দিতে পারি না, কারণ পারি এখন সময়ের কারণে আর কি দেওয়া হচ্ছে না। তো আপু আপুরা তোমরা কেউ কিছু মনে করবা না, আমি সবার কমেন্টে রিপ্লাই দিব আস্তে আস্তে করে, একদিন একদিন করে। তো দিল দেবো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আমার পাশে এভাবে সব সময় থাকবা, না না আমার পাশে একা না, সবার পাশে থাকবা। আমি চাই না আমার পাশে সবাই থাকুক, আমি চাই সবার পাশে আমরা থাকি। ঠিক আছে আপুরা, তো আমার সাথেই থাকো। তো এটা আমি ছিলা নিব। এই তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু বিকালে হাঁটতে বেরাইলাম। আর এখানে ওয়াজ মাহফিল হইতাছে, ওয়াজ মাহফিলে মেলা বসে। তো চিন্তা করলাম আমরা সবাই একটু হাইটা দেখে আসি ওয়াজ মাহফিলের মেলাটা, খুব ভালো লাগবে। আর সন্ধ্যার পরে ওয়াজ মাহফিল আরম্ভ হইব। ভোরে তো পাখিও নাই,
এডি খাইব।
এটা কাশবো না,
আর ওখানে
কাশবো না,
আপনি বোঝেন না।
গলা খুসখুস। ও বুঝছি। আমি পিছনে, ওরে বাবা কেমনে চালায় গাড়ি। দেখো বন্ধুরা লাউ গাছে, এই যে দেখো কি সুন্দর লাউ ধরছে মাশাআল্লাহ, অনেকগুলো লাউ ধরছে। এই যে এদিকে আছে ছোট্ট একটা, খুবই ভালো লাগে দেখা। অনেকগুলা ভেড়া।
এই ফুলটা এই ফুলটা ছিল, আমার ফুল হয়ে গেল গা, পড়ে গেল গা।
এটা না অনেক ভিড় মেলায়। মেলায় আসলাম, মেলায়।
অনেক ভিড় এখন, এই যে সন্ধ্যাবেলা অনেক ভিড়। কই গেল এরা? এটা প্রতি বৃহস্পতিবারে বহে মেলাটা, প্রতি বৃহস্পতিবারে সকাল থেকে আর লইয়া সারাদিন, সকাল থেকে নিয়ে সারাদিন। হায় হায়, আমার মানুষ হারাই গেছে গা, কই গেছে গা?
আপনি যদি নাও নেন না, আমার কাছে দাম এটাই।
হ্যাঁ,
আমি বেশি চাই না, বেশি রাখিও না।
এই যায় পড়ছে ওরা।
লিপস্টিক তার প্রয়োজন ছিটা দাও।
আজকে ভিডিওটা এই পর্যন্ত কি, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।